Tomar opekkhay Chinese drama porbo একুশ এক্সপ্লেন। ক্যারেন ভেতরে চলে যায়। শাওকিং এর কাছে কল আসে সেনজুর। সেনজু বলে ফ্রি থাকলে তাকে হেল্প করার জন্য। তো শাওকিংও যায় আর অপারেশন করে। শাওকিং অপারেশন করে অনেক ক্লান্ত। তো জিংজিয়ান দূর থেকে শাওকিং এর ভিডিও করে আর ক্যারেনকে পাঠায় আর ভয়েস পাঠায়। ক্যারেন দেখ, তোর পারফেক্ট প্রেমিক এখন কেমন বুড়ো হয়ে গেছে, তার জীবন এখন শেষের পর্যায়ে, এটা বলে হাসে। শাওকিং আর সেনজু একটু রেস্ট নেয়। তখন জিয়া নার্স এসে বলে আরও একটা সার্জারি আছে, এটা করতে অনেক রাত হয়ে যাবে। শাওকিং কাশি দেয়। সেনজু বলে তুমি কি অসুস্থ? শাওকিং বলে বৃষ্টিতে ভিজেছিলাম, ঠান্ডা লেগে গেছে। তো সেনজু বলে ঠিক আছে তুমি একটু রেস্ট নাও, আমি আসছি। শাওকিং চোখ বন্ধ করে থাকে। জিংজিয়ান শাওকিংকে ডাকে, বস বস। শাওকিং সাড়া দেয় না। জিংজিয়ান বলে এই দুলাভাই। শাওকিং বলে কি হয়েছে বলো? জিংজিয়ান বলে আরও একটা জরুরি পেশেন্ট আছে। তো শাওকিং ওঠে পেশেন্ট দেখার জন্য। তখনই জিংজিয়ানের মোবাইলে ক্যারেনের মেসেজ আসে। তো জিংজিয়ান দেখে তাড়াতাড়ি মোবাইলটা পকেটে ঢুকায়। শাওকিং বলে কি লুকাচ্ছ, দাও। তারপর শাওকিং সব দেখে। শাওকিং বলে আমাকে ফলো করছো? জিংজিয়ান বলে আর এমন করবো না, সরি, এমন করলে আমি আমার জিভ কেটে ফেলবো। তো ক্যারেন রিপ্লাই দেয়, জিংজিয়ান তোর কি সমস্যা, ও বুড়ো হয়নি, ও এখনো জ্বলজ্বল করছে বুঝছিস। ওর গুণের দশ ভাগেরও এক ভাগও যদি তোর থাকতো তোর মা কৃতজ্ঞ হতো। তো শাওকিং হাসে আর জিংজিয়াংকে মোবাইল দিয়ে চলে যায়। ক্যারেন শুয়ে শুয়ে রিপোর্ট দেখছিল। তখনই শাওকিং ক্যারেনকে ভিডিও মেসেজ পাঠায় আর সেই ভিডিও করছিল জিংজিয়ান। শাওকিং বলে তুমি এখনো ঘুমাওনি কেন? শোনো, মাঝরাতে জিংজিয়ান যদি তোমাকে মেসেজ করে তাহলে রিপ্লাই দিও না, এখন ঘুমিয়ে যাও। ক্যারেন ভিডিও দেখে বলে মনে হয় আজ রাতে অনেক সার্জারি করেছে, হাত ধুতে ধুতে লাল হয়ে গেছে। তো শাওকিং সেনজু সহ সবাই সারা রাত জেগে সার্জারি করে। ক্যারেন রেডি হয়ে অফিস যাওয়ার জন্য বের হয় আর বাইরে দেখে শাওকিং। তো ক্যারেন বলে কি হয়েছে তোমার? শাওকিং বলে কাল সারা রাত হসপিটালে থাকতে হয়েছে, কিছু খাইনি, লো ব্লাড সুগার। ক্যারেন বলে আমার কাছে পেপারমেন্ট ক্যান্ডি আছে, আমি নিয়ে আসছি, দাঁড়াও। শাওকিং বলে আমার পকেটে কিছু আছে, একটু বের করে দাও। ক্যারেন শার্টের পকেট দেখে। শাওকিং বলে প্যান্টের পকেটে। ক্যারেন বলে হ্যাঁ। ক্যারেন হাত দিতে চায় না। শাওকিং বলে আমি ঝুঁকতে পারছি না, পিঠ ব্যথা করছে। তো ক্যারেন অন্যদিকে ফিরে বের করে। তারপর শাওকিংকে খাইয়ে দেয়। দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। ক্যারেন শাওকিংকে ঘরে এসে বসায়। ক্যারেন শাওকিংয়ের জ্বর চেক করে। শাওকিং ক্যারেনকে কাছে টেনে এনে বলে আমি ঠিক আছি। ক্যারেন বলে কিছু ঠিক নেই, আমি থার্মোমিটার নিয়ে আসছি। ক্যারেন বলে জ্বরে প্রায় অজ্ঞান হওয়ার মতো অবস্থা, এখনও প্লাট করছে। তো ক্যারেন থার্মোমিটার এনে দেখে শাওকিং সোফায় শুয়ে আছে। ক্যারেন বালিশ এনে সোফায় শুইয়ে দেয় আর কাঁথা গায়ে দিয়ে দেয়। শাওকিং চোখ খোলে। ক্যারেন বলে জেগে আছো, তাহলে জ্বরটা মাপি। তো শাওকিং বলে তুমি আজকে লোফার্মে না গেলে হয় না?
ক্যারেন বলে, এক ক্লায়েন্টের সাথে মিটিং আছে, অনলাইন লোনের মামলাটা নিয়ে আমাকে যেতেই হবে। শাওকিং বলে, তোমার মাই তোমাকে ভালো চিনেন, এই জন্যই লয়ার হতে দিতে চাননি। ক্যারেন কিছু বলে না। তারপর ক্যারেন শাওকিংকে মলম লাগিয়ে দেয়। ক্যারেন জ্বর চেক করে দেখে একশো দুই ডিগ্রি জ্বর। ক্যারেন বলে, ঠিক আছে, আমি ছুটি চেয়ে নিচ্ছি। শাওকিং বলে, না লাগবে না, আমার শরীরের তাপমাত্রা অন্যদের থেকে একটু বেশিই থাকে। ক্যারেন বলে, সত্যি বলছো? শাওকিং বলে, হ্যাঁ সত্যি, আমি একজন ডাক্তার, নিজের যত্ন নিজেই নিতে পারি, ওষুধ খেয়ে ঘুমালেই ঠিক হয়ে যাবে। ক্যারেন বলে, আসলে আমি কি সত্যি খুব খারাপ প্রেমিকা? শাওকিং হাসে আর বলে, মোটেই না। ক্যারেন বলে, তাহলে যত দেরিই হোক না কেন আমি এসে তোমার জন্য স্যুপ রান্না করব, খাবে তো? শাওকিং বলে, চিকেন স্যুপ করবে? ক্যারেন বলে, ঠিক আছে। তারপর ক্যারেন শাওকিংকে কিস করে আর চলে যায়। এদিকে জুন রায়ানের দোকানের বাইরে কান পেতে শোনে আর বলে, কি হলো, আজকে এত নীরব মনে হচ্ছে কেন? রায়ান দোকান বন্ধ করে সাইকেল নিয়ে কোথাও যাচ্ছিল। জুন তাড়াতাড়ি দৌড় দিয়ে এসে বলে, এই আপনি কি কাউকে দেখতে যাচ্ছেন? রায়ান বলে, হ্যাঁ। জুন বলে, আপনি এভাবে একা যেতে পারেন না, আমি এখনো সত্যি আপনাকে চিনতে পারিনি, আমি আপনাকে ঘৃণা করি, আপনি একটা মেরুদণ্ডহীন। রায়ান বলে, বুঝলাম না, ভাগ্নির দেখাশোনা করতে গেলে মানুষ মেরুদণ্ডহীন হতে হয় কেন? জুন বলে, আপনি একটা কার দেখাশোনা করতে যাচ্ছেন? রায়ান বলে, আমার ভাগ্নি উইং শাওকিং। জুন বলে, ও আপনার ভাগ্নিকে দেখতে যাবেন, আগে বলবেন তো, যান যান তাড়াতাড়ি যান। রায়ান বলে, আপনি জিয়াংইয়াওর কথা ভেবেছিলেন? জুন কিছু বলে না। রায়ান বলে, আজে বাজে চিন্তা সব, এটা বলে চলে যায়। জুন ক্যারেনকে কল করে আর বলে, শাওকিং কি অসুস্থ? ক্যারেন বলে, হ্যাঁ, কেন? জুন তো খুব খুশি হয় আর বলে, তাহলে রায়ান আমাকে মিথ্যা কথা বলেনি। জুনের একটা বড় অর্ডার আসে, বাইরে বৃষ্টি শুরু হয়, তো জুন খাবার নিয়ে যায়। জুন দেখে জিয়াংইয়াও খাবার অর্ডার করেছে। তো জুন বলে, আপনি? জিয়াং বলে, তোমার রেস্টুরেন্ট সাপোর্ট করতে বলছিলে তাই অর্ডার করলাম। জুন বলে, ধন্যবাদ। তারপর জিয়াং বলে, তোমার চুল ভিজে গেছে, শুকনো কাপড় এনে দিচ্ছি। জুন বলে, লাগবে না, আমি চলে যাচ্ছি। জিয়াং বলে, রায়ানের ব্যাপারে কথা বলি। জুন দাঁড়ায়। জিয়াং আর্ট নিয়ে কাজ করে। জুন বলে, আমার ফ্যামিলিও এই বিজনেসে জড়িত। জিয়াং জুনকে টাওয়াল দেয়। জিয়াং বলে, গতকাল আমরা পুরনো বন্ধুর মতো ছিলাম, আজ শত্রু হয়ে গেলাম, সেটা কি রায়ানের জন্য? রায়ান বলেছিল ওর একটা গার্লফ্রেন্ড আছে, তুমি কি জানো সে কে? জুন বলে, সে আমি। বিশেষ হচ্ছে না, গতকাল ও রায়ান আর ওর বাবা মাকে নিয়ে ওদের বাড়িতে একসাথে ডিনার করেছি। ওর বাবা মাকে খুব পছন্দ করে। জিয়াং বলে, যতদূর জানি ওর বাবা ওকে নিয়ে খুব কমই জিজ্ঞেস করে। জুন বলে, ওর বাবা মায়ের এখন অনেক বয়স হয়েছে, তারা চায় এখন তাদের ছেলে তাড়াতাড়ি বিয়ে হোক। রায়ানও বদলে গেছে। জিয়াং বলে, তুমি ওর সাথে অনেক দিন ধরে আছো? জুন বলে, হ্যাঁ, আমি তো ওর ভাগ্নি শাওকিং এরও বন্ধু, তাছাড়া শাওকিং এর সাথে আমার বেস্ট ফ্রেন্ডেরও সম্পর্ক আছে। এখন আমরা চারজনেই একসাথে বিভিন্ন উৎসবে মুরব্বীদের সাথে দেখা করি, ভবিষ্যতে বিয়ে করারও পরিকল্পনা আছে। জিয়াং বলে, মনে হয় ফিরতে অনেক দেরি করে ফেলেছি। জুন বলে, হ্যাঁ, তবে আপনি মুভ অন করতে পারেন। জিয়াং বলে, আচ্ছা একটা কথা বলো তো, ও কি এখনো জুনের আট তারিখ উদযাপন করে? জুন বলে, হ্যাঁ অবশ্যই, প্রতি বছর ও এই দিনে রেস্টুরেন্ট বুক করে আর আমাকে ডিনারে নিয়ে যায়। মেয়েটি হাসে। জুন বলে, হাসছেন কেন?
তারপর জিয়াং বলে, আটই জুন সেদিন তাকে আমি ছেড়ে চলে এসেছি। জুন বলে, তাহলে আমি তারিখটা গুলিয়ে ফেলেছি, ওকে আর ফেরত পাবেন না, চেষ্টাও করবেন না। জিয়াং বলে, এই কথাটা আমি রায়ানের মুখের থেকে শুনতে চাই। জুন বলে, ও তো আপনার মুখ দেখতে চায় না। তো জিয়াং বলে, তাহলে তুমি তো ওর গার্লফ্রেন্ড, তুমি ওকে এখানে আসতে বলো। জুন বলে, বাইরে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। জিয়াং বলে, তাহলে আমাকেই যেতে হবে। জুন বলে, দাঁড়ান। তো এদিকে রায়ান শাওকিংকে খাবার দেয়। শাওকিং খেয়ে বলে, অনেক মজা হয়েছে। শাওকিং বলে, অনেক দিন হলো তোকে এমন দেখিনি, কি হয়েছে? রায়ান বলে, ও ফিরে এসেছে। শাওকিং বলে, জিয়াং ইয়াও ওর সাথে তুই আবার? রায়ান বলে, আরে না। শাওকিং বলে, অবাক হওয়ার কিছু নেই, ওর নামটা খুব মানানসই, ঝড়ো বাতাসের মতো উড়ে যায়, জিয়াং ইয়াও। রায়ান বলে, এমন জ্বরের সময়ও তোর এমন ফাজলামো করতে মন চায়? শাওকিং বলে, তুই অসহায়। রায়ান বলে, খাবি নাকি তুলে নিয়ে যাব? শাওকিং বলে, তাহলে জুনের সম্পর্কে বল। রায়ান বলে, ওকে রিফিউজ করেছি। শাওকিং বলে, কি ইন্টারেস্টিং স্টোরি, একটা মেয়েকে তুই ছাড়বি না, আরেকজন তোকে ছাড়বে না, দুজনের মধ্যে তুই কাকে বেছে নিবি? রায়ান বলে, তোকে বেছে নেব। রায়ানের কাছে জুনের কল আসে। জুন বলে, রায়ান আমি মোটরসাইকেল চালাতে গিয়ে পড়ে ব্যথা পেয়েছি। রায়ান বলে, ব্যথা পেয়েছেন? ওয়েট, এই বৃষ্টির মধ্যে আপনি বাইরে গেলেন কেন? জুন বলে, আমি আপনাকে অ্যাড্রেস টেক্সট করছি, আপনি আমাকে এসে নিয়ে যান না। রায়ান বলে, আমাকে একটু বের হতে হবে, তোর গাড়িটা নিয়ে গেলাম। শাওকিং বলে, মাত্রই বললো আমাকে বেছে নেবে। রায়ান এসে বলে, জুন কোথায় আপনি? জুন বলে, এখানে আমি। রায়ান বলে, জুন কোথায় ব্যথা পেয়েছেন? ভালো করে সাইকেল চালাতে পারেন না, বাইক চালাতে গেলেন কেন? জুন বলে, আমি ঠিক আছি। জিয়াং এসে বলে, আমি তোমাকে দেখতে চেয়েছি। রায়ান জুনের দিকে তাকিয়ে চলে যেতে লাগে। জুন বলে, আমি এটা করতে চাইনি, আমি ওনাকে বলেছিলাম আপনি তার কাছে ফিরবেন না, সে বিশ্বাস করেনি। রায়ান বলে, সেজন্য মিথ্যা বলে এখানে আনবেন আর আমাকে এত তুচ্ছ প্রশ্নের উত্তর দিতে বাধ্য করবেন? জিয়াং বলে, এটা যদি তুচ্ছ প্রশ্ন হয় তাহলে তুমি আমাকে সৎভাবে উত্তর দাও। রায়ান বলে, জিয়াং ইয়াও, আমি এখন দশ বছর আগের মতো নেই যে তোমার করা প্রতিটা প্রশ্নের উত্তর দিয়ে দিতাম। আমার বই কেনার জন্য তুমি নিজের নাম ব্যবহার করেছো যেন আমি তোমাকে খুঁজি। জিয়াং বলে, আমাকে তোমার খোঁজার দরকার ছিল না, কিন্তু তুমি খুঁজেছো, মানে তোমার হৃদয়ে এখনও আমি আছি। আমি শুধু এটাই শুনতে চাই। জুন বলে, আপনার কেন মনে হচ্ছে উনি এখনও আপনাকে ভালোবাসে? হ্যাঁ, এটা ঠিক, উনি আপনাকে নিয়ে বই লিখেছেন। আপনার সাথে ব্রেকআপ হওয়ার পর উনি এখনও কারোর সাথে ডেটে যাননি। জিয়াং বলে, তোমার কথায় আরও বেশি ক্লিয়ার হলাম। রায়ান জুনকে নিয়ে বাইরে আসে। জুন বলে, আপনার মনে হচ্ছে না আপনি ওনাকে আশা দিচ্ছেন? রায়ান বলে, আমি সত্যি একটা আহম্মক যে আপনাকে বিশেষ করে এখানে এসেছি। ভিতর থেকে জিয়াংয়াও সব শোনে। জুন বলে, আমি চাই আপনি আর কোনো কষ্ট না পান, আপনি ওনাকে সব ক্লিয়ার করে বলতে পারেন না? রায়ান বলে, এ অবস্থায় ওকে বুঝিয়ে বলতে পারবো না। জুন বলে, তাহলে কল করে বলুন বা মেসেজ করে বলুন। দ্বিধায় পড়েছেন? রায়ান বলে, হ্যাঁ, ও আমার জীবনে দশ বছরের অতীত, আপনার বা অন্য কারোর অতীত না। আমার দ্বিধায় পড়ার অধিকারও নেই। আপনি বলুন, আপনি আমার কে হন? এটাও বলে চলে যায়। এদিকে ক্যারেন আর সাঙ্গোয়ান অনেকক্ষণ ধরে কারোর জন্য অপেক্ষা করছে। তারপর ক্যারেন আর সাঙ্গোয়ান অনেক কথা বলে।
ঝাংয়ের কেসটা নিয়ে। ক্যারেন বলে, সাংগুয়ান স্যার, আপনাকে সবসময় একটা প্রশ্ন করতে চেয়েছি, আপনি কেন আমাকে ডেরেন লো ফার্মে ইন্টার্ন করার সুযোগ দিয়েছিলেন? সাংগুয়ান বলে, সে সময় তখনই ঝাং আসে, সাথে আরও কয়েকজন এসেছে। তো ক্যারেন আর সাংগুয়ান তাদের সবার থেকে বিস্তারিত শোনে। তারপর সবাই চলে যায়। জিনিয়া ক্যারেনকে কল করে আর সাংগুয়ানের ব্যাপারে জানতে চায়, উনি খেয়েছে কিনা এটা ওটা। ক্যারেন বলে, তুমি আমাকে কেন কল করলে, ওনাকে কল করে বলো। জিনিয়া বলে, তুমি তো বললে ওনাকে বিরক্ত না করতে। ক্যারেন বলে, তাই বলে তুমি আমাকে বিরক্ত করবে? তো জিনিয়া বলে, সাংগুয়ানকে যাও কিনে দিতে, না হলে শাওকিংকে কল করবে। সে গড়গড় করে শাওকিংয়ের নাম্বার বলতে থাকে। তো ক্যারেন বলে, তুমি নাম্বার কোথায় পেলে? জিনিয়া বলে, তুমি যাও কিনে দিবে কিনা বলো। তো ক্যারেন বলে, ঠিক আছে। তো তারপর ক্যারেন সাংগুয়ানকে যাও কিনে দেয় আর তার স্কার্ফটা ময়লা হয়ে যায়। তো সাংগুয়ান বলে, চলো তোমাকে বাড়ি পৌঁছে দেই। ক্যারেন বলে, লাগবে না। তারপর ক্যারেন সাংগুয়ানের কাছে একদিন ছুটি চায়। সাংগুয়ানও ক্যারেনকে একদিনের ছুটি দেয়। তারপর ক্যারেন রায়ানকে কল করে, শাওকিংয়ের কথা জানতে চায়। রায়ান বলে, শাওকিং ওষুধ খেয়ে ঘুমিয়েছে। তারপর রায়ান ক্যারেনকে বলে, আপনি কি ঝুনকে একটা কল করতে পারবেন? ক্যারেন বলে, কি হয়েছে ওর? রায়ান বলে, কিছুই না, আজ রাতে এখনো রেস্টুরেন্টে আসেনি, তাই একটু চিন্তা হচ্ছে। আচ্ছা ফোন রাখছি। তো আমরা দেখি জুন রাস্তার পাশে দাঁড়িয়ে কান্না করে আর অনেকগুলো আইসক্রিম নিয়ে খায় আর রায়ানের বলা কথাগুলো ভাবতে থাকে। ক্যারেন জুনের কাছে কল করে আর বলে, তুই রায়ানের সাথে ঝগড়া করেছিস? জুন বলে, আমি ওর সাথে কেন ঝগড়া করব, আমি তো ওর গার্লফ্রেন্ড না। ক্যারেন বলে, ও আমাকে একটু আগে কল করে বলছিল তোর জন্য চিন্তা হচ্ছে। জুন বলে, হয়তো মানবিকতা দেখানোর জন্য। আচ্ছা আমি বাড়ি যাচ্ছি। জুন কল কেটে দেয় আর অনেক বেশি কান্না করে। তো ক্যারেন বাসায় ফিরে শাওকিংয়ের জন্য চিকেন স্যুপ রান্না করে। জিংজিয়ান শাওকিংয়ের জন্য পানি নিয়ে আসে। শাওকিং বলে, কথায় বলে পেঁচা অকারণে কারো ঘরে আসে না, মতলব কি? জিংজিয়ান বলে, আমাদের পক্ষ থেকে এটা আপনার উপহার। শাওকিং বলে, এটা এটা তো চেনা চেনা লাগছে কেন, এটা তো আমি তোমাকে দিয়েছিলাম। শাওকিংয়ের একটা পার্সেল আসে। জিংজিয়ান খুলে বলে, অনেক সুন্দর স্কার্ফ, এটা কি আপনি ক্যারেনকে দিবেন? শাওকিং বলে, আমি তোর জন্য স্কার্ফ অর্ডার করিনি। শাওকিং দেখে এটা সাঙ্গুয়ান পাঠিয়েছে। জিংজিয়ান বলে, সাঙ্গুয়ান নাম ওনার, উনি তো ড্যারেন লো ফার্মের চ্যাম্পিয়ন। শাওকিং রাগ করে তাকায় জিংজিয়ানের দিকে। ক্যারেন আসে। জিংজিয়ান বলে, আমি পড়তে এসেছি, পড়ার ঘরে যাই। তো শাওকিং দরজা খোলে আর ক্যারেন স্যুপ নিয়ে আসে আর বলে, স্যুপটা তোমার জন্য রান্না করেছি, খাও। শাওকিং বলে, আমি খাবো না। মিস্টার সাঙ্গুয়ানও কি তোমার সাথে ওভারনাইট করছে? ক্যারেন বলে, আমি করতে বাধ্য করেছি। শাওকিং বলে, মিস্টার সাঙ্গুয়ান ভুল ঠিকানায় তোমার জন্য উপহার পাঠিয়েছে, আমি সাইন করে নিয়েছি। মিস্টার সাঙ্গুয়ান তোমাকে স্কার্ফ দিল কেন? ক্যারেন বলে, কাল রাতে ওনাকে যাও কিনে দেওয়ার সময় স্কার্ফে দাগ পড়ে যায়, তাই নতুন একটা কিনে দিয়েছে। শাওকিং বলে, তুমি ওনাকে যাও কিনে দিয়েছিলে?
ক্যারেন বলে, হ্যাঁ, তার পেট এখনও ভালো হয়নি তাই। শাওকিং বলে, তাহলে ওষুধ কিনে দিতে যাও, কেন দিতে হবে? ক্যারেন বলে, তোমার সমস্যা কি? আমাকে স্কার্ফ দেওয়া তোমার পছন্দ না হলে আমি ফিরিয়ে দিয়ে আসবো। আমি সারা রাত ধরে এই স্যুপটা রান্না করেছি। তোমার কেন খারাপ লেগেছে? গিফট নাকি যাও, নাকি তোমাকে বেশিরভাগ সময় ছেড়ে থেকেছি সে কারণে? শাওকিং কিছু বলে না, মনে মনে বলে, ভালোবাসলে কষ্ট পেতেই হয়। ক্যারেন বলে, তুমি আমাকে অবিশ্বাস করো? আর এখানেই তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব একুশ শেষ হয়। তো এক্সপ্লেনটি কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই সুস্থ সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।